সুপ্রভাত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আজকে সারাটা দিন তোমাদের খুব খুব ভালো কাটুক এই কামনা করি। আমি আর আগের মতো ডেলি ব্লগ ঠিক করতে পারছি না, তবে কিছু কিছু বিশেষ বিশেষ দিন আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকেও তেমনি একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে।
এই যে আজকে কি ডে, ইনি শুয়ে আছেন দেখো, এখন বাজে 12:30।
আজকে কি ডে?
ইনি ঘুমোচ্ছেন। আজকে ওনার বার্থডে, না বার্থডে না, জন্মে গেছে আগে, হোম কামিং ডে, সেই জন্য ওনার জন্যে আজকে দীপ ভাই এখন গিফট কিনতে যাচ্ছে, তাই তো?
হোম কামিং। কোকো তুই যাবি আমার সাথে?
আর আমার তরফের গিফটের জন্য দেখছি দেখ, দেখছি দেখ,
যাবি? তোর বাবা কিন্তু তোকে গিফট দেয়নি।
এই বাবা ছাঁট এনে দিল তো, মাংস এনে দিল, বেশি ভালো, বেশি করে এনে দিয়েছে।
তো
এখন
ছোট্ট বাচ্চা বলে কথা, কোথায় গিফট দেবে? যা বাবার কাছ থেকে আদায় করে নিয়ে আয়।
ও ওকে আর কি গিফট দেবে, ও তো আমাদের জিনিসগুলো সব ছিঁড়ে ছুটে নিজেই গিফট করে নিচ্ছে। আমাদের সকলের চটি, জামা, ওর বাবার টুপি, মোবাইল ফোনের ইয়ে সব।
হ্যাঁ, ওটা নতুন ছিল, ওটা নতুন ছিল,
ওটা খেয়েই নিল।
আরে কালকে পুরো হাত দিয়ে চিবোচ্ছে, ও এসে ভাগ্যিস দেখলো তাই।
ওটার উপরটা দেখবে পুরো নতুন, একেবারে নতুন জিনিস। কোকো কেমন করতে পারে
ওটা তো আমার পেটের মধ্যে গজগজ করছে।
দেখো এখন কিরম ভালো ছেলের মতো শুয়ে আছে, যেন কিচ্ছু জানে না। আজকে কি, আজকে কি, ও আজকের দিনে তোরা বাঁশ নিয়েছিলি? আজকের দিনে আমরা যেচে বাঁশ এনেছিলাম বাড়িতে। এই যে সেই বাঁশ, এই যে সেই মাস, যার চোখের মায়ায়, হ্যাঁ যার চোখের মায়ায় আমরা একদম পুরো কুপোকাত হয়ে গিয়েছিলাম মা মেয়েতে, আর নিয়ে চলে এসেছিলাম একটা আঝোড়া বাঁশ।
এই যে সেই কুমির
আর সেই আঝোড়া বাঁশের আজকে আনার 1 বছর পূর্তি। ঢঙ্কটকন চ রান্না করি।
ঢঙ্কটক
কি ওগুলো কি ওর গিফট?
হ্যাঁ, ওগুলো গিফট আছে, সবার কম্বাইন্ড গিফট।
ও বাবা, ও দেখ ঠিক গন্ধ তো দেখ অবস্থা।
ব্যাস।
এখন না, বিকেলে, বিকেলে নেবে, বিকেলে, হ্যাঁ বিকেলে নেবে।
আহা গো, আচ্ছা
দীপভাই নিয়ে এসছে গিফট, বিকেলে নেবে। এখন চলো, এখন ভাতু খাবে,
না মা গিফট নেবো। গিফট দাও, গিফট দাও, সকাল সকাল গিফট দাও।
ভাতু খেতে হবে।
তো বিকেল ঠিকেল অবধি জানতে পারছি না গো।
আবার ওর দোকান থেকে ক্যালেন্ডার দিয়েছে।
দেখ কোকো তোর জন্য ক্যালেন্ডার দিয়েছে, এটা তুই খেয়ে।
হ্যাঁ, কোকোকে ক্যালেন্ডার দিয়েছে, কোকোর কথা জিজ্ঞেস করেছে। বাবা, কোকো তো একদম পুরো পপুলার হয়ে গেছে। চ তোর ভাত রেডি করি। এই তো এইবার যাবো।
রাস্তায় কত ছোট ছোট রয়েছে জানো, ওর কানের রঙের কত ছোট ছোট রয়েছে, কি সুন্দর দেখতে।
এইটাকে দিয়ে ওইগুলো ছোটোগুলোকে নিয়ে আয়, যা এটাকে দিয়ে আয়, যেখান থেকে নিয়ে এসেছিলি তার কাছাকাছি দিয়ে দিয়ে আবার নিয়ে আয়, ছোটো ছোটো নিয়ে আয়।
না আমার ভাই, না আমার ভাই
দত দত
শুকিস না আজকে, তুই কালকে হিংসুটেগিরি করেছিস বলে একটা কুকুর বেড়াল আমি চটকাইনি জানিস, শুধু তোর জন্য।
ছাড়তে পারবি?
ওই দেখ একটা নিচে পড়ে গেল কুড়িয়ে কাট।
ওই জন্য ছুটে গেল তো, ও ঠিক সে খেয়াল পড়েছে ওর।
ওই জন্যই ও এরকম লাফালাফি করছে।
ওই তার মুখের মধ্যে থেকে কেড়ে না।
আজকে হলো কোকোর হোম কামিং ডে। তো আমাদের যেরকম সকলের বিশেষ বিশেষ দিনগুলো সেলিব্রেট করি, তো মানায়ের ইচ্ছা হয়েছে তো কোকোকে এই দিনটাকে নিয়ে সেলিব্রেট করার। কিন্তু ওকে নিয়ে বসা কি চারটিখানি কথা, এই অনেক কষ্টে ওকে কোনো রকমের জামাটা পরানো হয়েছে।
কোকো কোকো সোনা বাবা, লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা।
এনে না, লাথি মারিস না,
এই যে
পা দিয়েই কাটবে।
লাথি মারিস না। আরে হাতটা তো দে।
তারপরে হ্যাপি কামিং ডে টু বাঁশের ঝাড়।
আরে আচ্ছা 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 আচ্ছা, বাকিটা আমি কেটে দিচ্ছি।
শুধু দাও আগে, শুধু দাও আগে, তোর শুধু দাও। এনে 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 এনে
নেবো না,
খাবি না।
আনা খাও খাও খাও।
হ্যাঁ দাও আগে,
দেবে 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 দি ভাই দেবে।
হাত দেনি আগে, তাড়াতাড়ি দাও আমার।
জুতোর বাটিটা দে,
হ্যাঁ
ওর প্রিয় খাদ্য।
ওই দেখ, ওই দেখ,
নিচে নাও আগে, নিচে নাও আগে। কি দিচ্ছে মা? গিফট কি দিচ্ছে? ওরে বাবা রে, কি গিফট দিচ্ছে মা?
রে বাবা রে,
কি গিফট দিচ্ছে?
ওই ওদিকে ওদিকে প্যান্ট খুলে যাচ্ছে তো, প্যান্ট জড়িয়ে গেছে পেছনের পায়ে, পেছনের
কি গিফট দিচ্ছে?
আয়
পায়ে প্যান্ট জড়িয়ে গেছে, হয়ে গেল খোলা।
হয়ে গেল খোলা।
জামা
ব্যাস শান্তি শান্তি।
আর বাকি গিফটগুলো একটু দেখিয়ে নি একটু ওকে।
নে,
ওইগুলোকে বাঁচিয়ে নিয়ে এলাম তো।
এই যে তোমার বাকি গিফট,
এরা কখন কত গিফট, বাপরে কত গিফট, কত গিফট,
এটা ভেজ ফুড, এটা ড্রাই ফ্রুট। এখন আপাতত এটা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নয়, পরে দেখবে।
তোর এখন হাতটা নিয়ে চাপ,
অনেক গিফট হয়ে গেছে। ওরা এখন ওটা পেয়ে গেছে।
কেক বাঁচিয়ে পালাচ্ছি
ওইটা ফেলে দিয়ে চলে যাচ্ছে।
না, ওটাও খেয়ে নেবে।
আবার এটা কি, ওরা অনেকটা কেকটা ছেড়ে দিয়েছিল।
কোনটা খাবে ভেবে পাচ্ছে না তো এখন। ও একটা দিস এখন এটা ওটা সেটা, ওই দেখ
ওইটা।
ওইটা পড়ে যাবে কিন্তু।
না ও কোনটা খাবে, খাটে ওটা পড়ে আছে আগে।
কোকো যেহেতু পেস্ট্রি কেক খায় না, সেহেতু মানাই সকালবেলা ওর জন্য ফ্রুট কেক নিয়ে এসেছে। আর মানাই সব ব্যবস্থা ফ্যবস্থা করে ওর জন্য সব ওর যেসব জিনিস প্রিয় জিনিস সেসব নিয়ে টিয়ে এসেছে। আর দেখো এখন আমরা সবাই মিলে কেক খেতে বসেছি, কিন্তু দেখো কোকোর জন্য আলাদা কেক মানাই কিন্তু খাওয়াচ্ছে, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকের ভাগের থেকে কিন্তু ওকে আলাদা করে খাওয়াচ্ছে। এই একটা বাজে মানে অভ্যেস আমি সবাইকে কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, সেটা হচ্ছে প্রত্যেকেই মানে নিজেদের থেকে ওকে দেবেই। আর ও জেনে গেছে যে আমি সকলের থেকেই ভাগ পাবো। যে কোনো খাবার জিনিস আনলে না ওর জন্য কিন্তু আলাদা করে একটা পোর্শন আনা হয়, কিন্তু তবুও সকলেই দেখো একটু একটু করে ওর জন্য রাখবেই। আর দেখো না ও কীরকম আশা করে বসে আছে যে সবাই আমাদের দেবে।
একটা কথা কি জানো তো, অনেকেই হয়তো ভাববে বা ভাবছো এটা দেখতে দেখতে যে বাবা এই কুকুর নিয়ে কি আদিক্ষেতা করছে, কিন্তু একটা কথা বলি, দেখো ভালোবাসা যদি বাঁচতে পারো না, তখন বুঝবে যে এই মানে সময়টার মূল্য কতটা। কোকো আমাদের যা ভালো রেখেছে মানসিকভাবে, সেটা যে না বুঝতে পারবে সে হয়তো ফিল করতে পারবে না। হ্যাঁ, অনেক দুষ্টুমি করে, অনেক ক্ষতি হয় আমাদের, আমরাও অনেক সময় বিরক্ত হয়ে রেগে যাই, কিন্তু তার মধ্যেও না মানসিকভাবে খুব আমাদের মানে ভালো রাখেও। আমরা প্রত্যেকেই যে যার মতো কাজে ব্যস্ত থাকি, যে যার মতো কাজ করি। অনেকটা সময় আমাকে ওর পেছনে দিতে হয়, ওকে খেয়াল রাখতে হয়। হ্যাঁ, অনেক জিনিসও নষ্ট করে, অনেক বিরক্ত করে সকলকে হয়তো, কিন্তু কি জানো তো, ওর যে নির্ভেজাল ভালোবাসাটা না, সেটা আমরা এতটাই ফিল করি যে আমাদের কষ্টগুলোকে কোনো সময় কষ্ট বলে মনেই হয় না। উপরন্তু আমরা মানসিকভাবে অনেক ভালো থাকি। আজকের ব্লগটা এটুকুই রাখলাম।